Rajshahi শহরে সেমি-রেডি ফ্ল্যাট এখন আকর্ষণীয় মূল্যে। Rajshahi রেলগেট থেকে এক কিলোমিটার সপুরা বটতলাতে অবস্থিত হয় চব্বিশ ঘন্টায় যোগাযোগের সুব্যবস্থা। চোদ্দশো স্কোয়ার ফিটের দৃষ্টিনন্দন অ্যাপার্টমেন্টে থাকছে তিনটি বাথরুম, তিনটি ওয়াশরুম, দুইটি অ্যাটাচ ও একটি কমন, তিনটি বারান্দা, ডাইনিং ও লিভিং রুম ও আধুনিক কিচেন। আমি এখন আপনাদেরকে পুরো ফ্ল্যাটটা ঘুরে দেখাচ্ছি। ডাইনিং এবং ড্রয়িং রুম পুরোটা একসাথে। এই তো দেখছেন, পুরোটা একসাথে। প্রথমে রান্নাঘর দিয়ে শুরু করি। এটা হলো আমাদের রান্নাঘর, পাশে জানালা রয়েছে। রান্নাঘর থেকে বেরিয়ে আমি আরেকটা রুমে প্রবেশ করছি। এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম এবং বেলকনি রয়েছে। এটার পাশে আমরা এখন প্রবেশ করছি আরেকটি রুমে। এই রুমের সাথেও attach balcony plus attach bathroom. আর আরেকটা সুবিধা হলো আমাদের ভবনের পূর্ব পাশে জমির পরিমাণ দেড় কাঠা থাকায় সেখানে কোনো হাই রাইজ বিল্ডিং হবে না, যার কারণে ফ্লোরটি ফাঁকা থাকবে। এই রুম থেকে বেরিয়ে আমি এখন আপনাদেরকে কমন বাথটা দেখাচ্ছি। এটা হলো কমন বাথ এরিয়া, মানে এখানে জাস্ট কমন বাথটা হবে। আর এটা হলো আমাদের আরেকটি রুম। এই রুমের সাথে একটি জানালা রয়েছে।